খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
রামের নাম করে কিন্তু সীতাকে সম্মান দেন না, এই প্রতিবাদে তাদের মিছিল।
মহিলা তৃণমূল কংগ্রেস কর্মসূচি করছে।
মানে মহিলাদের সম্মান দেওয়া হয় না।
এসব ঢপবাজি কেউ খাবে না। পশ্চিমবঙ্গের সীতাদের খোঁজ নিতে বলুন না, হাঁসখালির সীতা কি অপরাধ করেছে? কালিয়াগঞ্জের সীতা কি অপরাধ করেছে? রামপুরহাটের বাগদুই মুসলিম পরিবারের রমণীরা কি অপরাধ করেছিল? জানত পুড়িয়ে মেরেছেন শিকল তুলে। লজ্জা লাগে না বলতে আপনাদের? আমরা বুঝে নেবো, আমরা বুঝে নেবো। আমরা এসেছি প্রস্তুতি নিয়ে, এবং যা করবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় গতিসূত্রটা এমনি নয়। এরকম বড় বড় কথা জ্যোতিপ্রিয় মল্লিকও বলতো, কেষ্টমণ্ডল তো উন্নয়ন দাঁড়িয়ে আছে, নকুলদানা কত কথা বলতো। এখন কোথায়? কোথায়? গড়াগড়ি তিহারে, সকন্যা গড়াগড়ি। শাহজাহান কদিন আগে কি বলছিল? শাহজাহান 1 জানুয়ারি কি বলছিল? আমার সম্পর্কে কি বলছিল? পিঠের ছাল তুলে দেবে। কাল তোর বুকের উপর আমি হেঁটে এসেছি হিঙ্গলগঞ্জে, গর্ত ঢুকে গেছে, এখন মুখ থেকে আর শব্দ নেই। আর এখানকার এই পাতি মস্তানগুলোকে আমি ভালো চিনি।
শুভেন্দুদা, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আজকে তাদের সভা করেছে, আপনি এটা নিয়ে ইতিমধ্যে ইলেকশন কমিশনকেও জানিয়েছেন।
আমার গুঁতোতে মন্ত্রীরা যায়নি। ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য, পার্থ ভৌমিক, এক ঘন্টা এক ডজন মন্ত্রী যাওয়ার কথা ছিল। একটা মন্ত্রী গেছে, কিন্তু সে মন্ত্রী হিসেবে নয়, তিনি গায়ক হিসেবে গেছেন, ইন্দ্রনীল সেন। তাকে দিয়ে গান টান হয়েছে, গান টান হয়েছে না, আমার মাইকের তার কাটেনি, রাস্তার মাইকের তার কেটেছে। আমি পুলিশের লোকদের বলি, পারমিশন আপনারা দিয়েছেন তো, আর বেচারামের বাচ্চারা এখানে মাইক কেটে তার কেটেছে। লিখে রাখলাম, বিজেপি সরকার হবে, সেই দিন ওই লোকগুলোকে দিয়ে মাইকের তার জোড়াবো। আমি আজকে ডেট, সাল আর টাইম লিখে নিয়ে গেলাম, বেশি দিন লাগবে না, কয়েক মাস লাগবে। ওদেরকে দিয়ে তার জোড়াবো। এখানকার যিনি ওসি বা আইসি আছেন না, তিনি যেখানে হোক চাকরি করবেন পশ্চিমবাংলায়, তাকে ডাকাবো, দিয়ে ওদেরকে দিয়ে তার জোড়াবো, বলে দিয়ে গেলাম।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।